বোলপুর ও শান্তিনিকেতন থানা এলাকার দুর্গাপুজো কমিটিগুলিকে চেক প্রদান। বাঙালির 12 মাসে 13 পার্বণ, কিন্তু এই 13 পার্বণের মধ্যে অন্যতম বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই দিনটার জন্য সারা বছর মুখিয়ে থাকেন বাঙালিরা। বিগত কয়েক বছর ধরে দুর্গাপুজো কমিটিগুলিকে রাজ্য সরকারের পক্ষ থেকে 50,000 টাকা করে অনুদান দেওয়া হতো। তারপর 10,000 টাকা বাড়িয়ে 60,000, গত বছর 70,000। তাই এবছর সরকার প্রতিটি দুর্গাপুজো কমিটিগুলিকে আর্থিক অনুদান দিয়েছে, কিন্তু এবারে 70,000 নয়, এবার অনুদান বাড়িয়ে 85,000 টাকা দেওয়ার ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই এদিন বোলপুর পৌরসভার উৎসর্গ মঞ্চে বোলপুর থানা, শান্তিনিকেতন থানা, নানুর থানা, ইলামবাজার থানা, পাড়ুই থানা এলাকায় 65টি পুজো কমিটিকে 85,000 টাকা করে চেক প্রদান ও টোকেন দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, বোলপুর পৌরসভার চেয়ারম্যান পন্না ঘোষ, বোলপুর থানার আইসি লিটন হালদার, শান্তিনিকেতন থানার ওসি কস্তুরী মুখার্জি, অতিরিক্ত police super Rana Mukhopadhyay, SDPO Ricky Agarwal, বিশিষ্ট সাংবাদিক ও সমাজসেবী চন্দ্রনাথ ব্যানার্জি। এছাড়া উপস্থিত ছিলেন দুর্গাপুজো কমিটির সদস্য সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আমাদের পাঁচটা থানা, নানুর, বোলপুর, শান্তিনিকেতন, পাড়ুই, ইলামবাজার, 65-এর মতন আমরা চেক বিলি, টোকেন বিলি করলাম। বাকিগুলো থানা থেকে যারা বাকি থাকলো তাদের বলে দেওয়া হয়েছে, থানা থেকে তারা নিয়ে নেবে এবং থানার আধিকারিকরা সেই দরকারে সেই ক্লাবগুলোকে ডেকে থানাতে দিয়ে দেবে। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, যারা নেবে না তাদেরগুলো আমরা অন্যান্য জেলায় ভাগ করে দেবো। তাই আশা রাখি এই 27টা ক্লাবকে দিলে পরে জেলা অনেকটাই এগিয়ে যায়, অর্থনীতিতেও সবল হবে।
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।